প্রিয় দর্শক, চলে আসলাম সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে। বিশাল বড় কাঁচা বাজার। এখানে আমি আপনাদেরকে রসুন, পেঁয়াজ, আদা এবং আলুর দাম জানিয়ে দেব। সাথেই থাকবেন। ধন্যবাদ।
এলসি 70-75। হ্যাঁ,
এইগুলো বিক্রি করতেছেন 70-75 না?
70-75।
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
দর্শক,
আর ওই আপনার দেশি হলো আপনার 95, 100, 105।
দেশি 95, 100, 105 না? আর ইন্ডিয়ান যেটা এলসি ওটা 70-75।
70-75।
ও দেশি, দেশি কই?
দেশি বেচা গেছে।
ও দেশি বিক্রি হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এইগুলো একদম ফ্রেশ মাল দেশি। ঠিক আছে, ধন্যবাদ।
মেসার্স রহমানিয়া বাণিজ্য ভান্ডার।
পেঁয়াজ
110 টাকা কেজি বাছাইটা।
110 টাকা কেজি বাছাইটা।
জি বাছাই।
আর ওইটা
এটা হচ্ছে 105 টাকা।
105।
হ্যাঁ, এটা দুই সাইজ করা।
ও আচ্ছা আচ্ছা। আর রসুন এইটা কত?
হ্যাঁ, আর এই ধরুন এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা কেজি, পাবনার রসুন না?
50। হ্যাঁ, এটা হচ্ছে পাবনার রসুন।
আর এইটা
এটা হচ্ছে 220 টাকা।
220 টাকা। এটা কোন জায়গার?
এটাও পাবনা।
পাবনার,
আর এটা হচ্ছে 215 টাকা, নাটোর প্লাস পাবনা।
নাটোর প্লাস পাবনা।
পাবনা, হ্যাঁ। আর এই আছে এলসি পেঁয়াজ ইন্ডিয়ান, এটা হচ্ছে 80 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা কেজি না?
হ্যাঁ, 80 টাকা কেজি।
ও আচ্ছা।
আরো আছে, এই আছে, এই হচ্ছে নাটোর।
ও এটা নাটোরের
নাটোর এই হচ্ছে 240 টাকা কেজি।
240 টাকা কেজি দর্শক। আরে
এটা হচ্ছে 210 টাকা বা 205 টাকা কেজি।
210 কিংবা 205 টাকা কেজি দর্শক।
হ্যাঁ, এই যে ওই যে দেন, ওই যে রহমানিয়া বাণিজ্য ভান্ডার, ওইটা একটু করেন। হ্যাঁ, রহমানিয়া বাণিজ্য ভান্ডার।
মেসাজ রহমানিয়া বাণিজ্য ভান্ডার দর্শক।
হ্যাঁ, আর এই আছে এলসি পেঁয়াজের দাম ওই কম আছে, এটাও 75 টাকা কেজি,
ভাইয়া এইগুলো কত করে? 75 টাকা কেজি দর্শক। এলসি পেঁয়াজ।
বুঝছেন? আর কোয়া রসুন আছে, কোয়া রসুন এই আছে দেখেন, এই যে 170।
কোয়া রসুন কত করে? 170 করে না কোয়া?
হ্যাঁ, এই যে কোয়া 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 কোয়াটা হচ্ছে আপনার, না দাঁড়ান দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে কোয়া দেখেন, এটা এই যে কোয়া রসুন 170।
হ্যাঁ হ্যাঁ, এটা 170 টাকা কেজি দর্শক।
হ্যাঁ, আর
ঠিক, সোনাডাঙ্গা কাঁচা বাজার, রহমানিয়া বাণিজ্য ভান্ডার।
হ্যাঁ,
এখানে আসলে আপনারা সকল ধরনের পেঁয়াজ রসুন পাইকারি দামে পেয়ে যাবেন দর্শক।
সবকিছু পাবেন, সব রকম পণ্য পাওয়া যাবে, যা যা লাগে। হ্যাঁ, ওই নে।
ধন্যবাদ ভাই।
এই পেঁয়াজ দাম কমে গেছে, খালি কমে গেছে।
পেঁয়াজের দাম কম, পেঁয়াজের দাম কম।
পেঁয়াজের দাম কত করে ভাই?
হ্যাঁ, দেশি 105।
কোনটা কত? দেশি 105 না?
100
পাইকারি
পাইকারি দাম দেশি 105 টাকা।
আর কাঁচা
পচা 40।
এটা কার?
30,
40, 40, 45।
কি 35? তুমি বেচো 35টায়, তুমি দাম কবা এটা নিয়ে নিবো আমরা কইলাম মনে।
আমাকে সামনে আনেন, আমরা কই
কত করে ভাই? হ্যাঁ,
40, এইগুলা এই যে পচা বেচতে 60 টাকা কেজি একদম, পয়সা কমাবে না।
পচা 60 টাকা কেজি, একদম 60।
এই পচা পচা পেঁয়াজ একটাও কম নাই, ওই যে নুইবে।
পচা পচা 60 টাকা কেজি।
হয় পচা পিঁয়াজ 60 টাকা কেজি, একদম 60 টাকা কেজি পচা পিঁয়াজ।
হ্যাঁ,
ভালো পেঁয়াজ দর্শক বলতেছে নিচ্ছেই না, দাম বেশি দেখে নিচ্ছে না।
দাম বেশি না, কেমনে নেবে? দেশি পেঁয়াজ 120 টাকা কেজি
না,
না না, একটাও কম দিচ্ছি না।
কেমনে নেয়?
এই কয় পচা নিলে নাও, নাহলে বাসায় দাও।
হ্যাঁ হ্যাঁ,
কয় 70 বেচতে বলে, শুনছেন? আপনার দিকে কয় 35, আর নিয়ে নেওয়া উচিত না, আর নিয়ে নেওয়া উচিত।
না, যেটা বিক্রি করবেন সেটাই বলবেন, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ, 35 কেজি নিয়ে নেওয়া উচিত।
কত করে ভাই আদা এটা?
এটা আমরা বস্তা কাটে 80 টাকা করে বস্তা।
80 টাকা কেজি।
হ্যাঁ, আর ঢালাই বেচতেছি 90 100।
90-100 টাকা কেজি ঢালাই। ঢালাই কোনটা এটা?
মানে ঢালাই বলতে আপনি 5-10 কেজি নিলে, আর এক বস্তা নিলে 80 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢালাই। ও আচ্ছা আচ্ছা। ভাই এই আলু আসলো কোথা থেকে?
আলু রাজশাহী থেকে আইছে ভাই।
রাজশাহী থেকে না? এ কি দেশি? দেশি আলু আসছে দর্শক রাজশাহী থেকে।
মালে ধুলো বেশি, মালে ধুলো বেশি।
মালে ধুলা বেশি না?
হ্যাঁ, ধুলা বেশি।
ধুলা বেশি, এর জন্য কাজে কষ্ট হচ্ছে। দর্শক আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে কত বড় সোনাডাঙ্গা কাঁচা বাজার, পাইকারি কাঁচা বাজার। এটা কিন্তু বিশাল বড় বাজার।
67 টাকা।
67 টাকা কেজি না? আচ্ছা, খোলা আলু আছে না? একটু দেখবো। দেশি আলু দর্শক 67 টাকা কেজি। খোলা আছে, হ্যাঁ খোলা পাইছি। 67 টাকা কেজি।
এই মালটা কি এর? এই মালগুলো কি এর? মনে দিবি ঢেঙ্গে ঢেঙ্গে দিবি।
আপনার এলসি দিছে না, দেশে বন্ধ হয়ে যায়, একটু মানুষের সস্তা খাইতে আবার দেশে
বন্ধ করে দিয়েছে না? হুম,
আবার এই যে 70 টাকা পাইকারি এসে গেছে, 70 টাকা।
এটা বন্ধ করছে কি এখন এর জন্য দাম বেড়ে গেছে?
কই বেড়ছে? আর এর মধ্যে আমি কম আছে, 2 দিন পরে আবার বেড়ে।
দাম আরো কম আছে না? 2 দিন পরে আবার বাড়বে না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। চাচা কত করে বিক্রি করতেছেন আলু এটা? 370 কি পাল্লা? 5 কেজি না? ও এটা কি দেশি? দেশি না? ঠিক আছে, ধন্যবাদ। 370 টাকা কেজি পাল্লা দর্শক, দেশি আলু।
মাত্র 80 টাকা কেজি।
মাত্র দর্শক 80 টাকা কেজি নতুন আলু। এটা কি বাংলাদেশি?
না না, দাদা বাবুর আলু, দাদা বাবুর আলু।
দাদা বাবুর আলু না?
হ্যাঁ হ্যাঁ, এ আমার চেহারাটা টুটুন।
ইন্ডিয়ান আলু, 80 টাকা কেজি। হ্যাঁ উঠতেছে তো।
হ্যাঁ তাহলে ঠিক আছে। দাদা বাবুর আলু মাত্র 80 টাকা কেজি।
80 টাকা কেজি।
ঠিক আছে, ধন্যবাদ। এই আদাও কি আপনার নাকি ভাই?
হ্যাঁ, দাও আমার।
আদা কত করে?
আদা 80 টাকা, 100 টাকা কেজি, 100।
100 টাকা কেজি না?
বিভিন্ন প্রকারের আদা আছে।
ও আচ্ছা, নিচে কত করে?
গ্রেড আছে নিচে আছে 60 টাকা কেজি।
এইটা?
হ্যাঁ, 60 টাকা কেজি।
আচ্ছা, এইটা 60 টাকা আর এইটা 100 টাকা কেজি। এই আদা কোন জায়গার দাদা?
দাদা বাবু সব কেরালা, কেরালা।
সবই দাদা বাবুর। ইন্ডিয়ান আদা, দেশি পেঁয়াজের কালি
140 টাকা।
140 টাকা কেজি।
দেশি পেঁয়াজ, নূতন দেশি নূতন পেঁয়াজের কলি।
ও আচ্ছা,
এই দেখেন, এই ফ্রেশ কলি, ফ্রেশ কলি 140 টাকা কেজি।
হুম হুম
এই খাবে ভাজি করে, খুব নতুন তরকারি, নূতন আলু, নূতন পেঁয়াজের কলি।
হুম হুম
সকালবেলা
140 টাকা কেজি দর্শক, পেঁয়াজের কলি 140 টাকা কেজি দর্শক। এখানে কিন্তু দুই বস্তা আছে, আরো বিক্রি হয়ে গেছে।
দুই বস্তা আছে, আটা বিক্রি হয়ে গেছে।
উনি দুইটা নেবে। স্যার এগুলো কি 60 করেই দিয়েছেন নাকি?
হ্যাঁ,
60 করে না? ও 60 টাকা কেজি ইন্ডিয়ান আলু।
অবস্থা এখন পর্যন্ত খদ্দের আয় নাই।
দুই বস্তা নিল আমার এই ভাই, দুই বস্তা নিল আলু। বলতেছি আপনি অন্য জায়গাও গেলেন না, এইখানে একটু দাম কম পাইছেন?
হ্যাঁ, এই জায়গাটা দাম পাইছি কম, ফিরে আবার এসে নিলাম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এইখানে। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনিও কি দুই বস্তা নিলেন?
আমি দুই বস্তা নিলাম।
ও আচ্ছা,
ওনার মোকাম হলো ডুমুরিয়া, ডুমুরিয়া
ডুমুরিয়া না? আমি কিন্তু ডুমুরিয়াও যাই। ডুমুরিয়া, হ্যাঁ আমি ডুমুরিয়াও কাঁচা বাজারে যে ভিডিও করে আসছি আমি।
কাঁচা বাজারে ভিডিও করে।
ডুমুরিয়া থেকে চলে আসছে চাচা এই সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে।